নমস্কার বন্ধুরা, welcome to Unique On. What a match, what a comeback from Mohun Bagan. Mohun Bagan সমর্থকেরা এই খেলাটা দেখার পর বলতেই পারে ইসকা নাম হে মোহনবাগান। সত্তর কোটির দল কি খেলছে না খেলছে সেই নিয়ে কিন্তু মোহনবাগান হেটার্সরা অনেক কথা বলতো। তবে সেই সত্তর কোটির দল যদি একটা ভালো কোচ পায় এবং জনি কাউকোর মতো একটা মিডফিল্ডার পায়, কি করতে পারে আজকে কিন্তু দেখালো। নর্থ ইস্ট শুরুতে তারা এগিয়ে গেছিল, মোহনবাগান পিছিয়ে পড়েছিল, তারপর মোহনবাগান কামব্যাক করলো। এক শূন্য গোলে পিছিয়ে পড়ার পরও মোহনবাগান ম্যাচটা জিতলো চার দুই গোলে। এবং এক শূন্য গোলে পিছিয়ে পড়ার পরও যে ক্যারেক্টার মোহনবাগান দেখালো, মানে গোটা ফার্স্ট হাফ জুড়ে চেষ্টা করে গেল, পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত রেজাল্ট আসেনি। তবে অ্যাডেড টাইমে গিয়ে মোহনবাগান দু দুটো গোল করে পরপর, এবং সেখান থেকে সেকেন্ড হাফ শুরু হয় দুই একে মোহনবাগান এগিয়ে। তবে সেকেন্ড হাফেরই প্রায় শুরুর দিকে তোমার টমি জুরিচ সে কিন্তু সমতায় ফেরায় নর্থ ইস্টকে। তবে তারপরও কিন্তু মোহনবাগান হাল ছাড়েনি এবং চেষ্টা করে গেল। তার সাত আট মিনিটের মধ্যেই কিন্তু মোহনবাগান আরো দুটো গোল করে ম্যাচটার রেজাল্ট করে দিল চার দুই এবং বুঝিয়ে দিল যে এই ম্যাচটা তারা এখান থেকে হারবে না। হাবাসও কিছুটা ঝাঁপ বন্ধ করে দিল, মানে একটু ডিফেন্সিভ প্লেয়ারদের নামালো, সেখান থেকে মোহনবাগান কিন্তু লাস্ট অব্দি চার দুই গোলেই ম্যাচটা জিতলো। আর এই ম্যাচ নিয়ে এক কথায় বলতে গেলে এটাই বলতে হয়, জনি কাউকোর হ্যাটট্রিকে মোহনবাগানের জয়ের হ্যাটট্রিক। তোমরা হয়তো ভাবতে পারো জনি কাউকো গোল করলো কোথায়? গোলগুলো তো করলো জেসন কামিংস, দিমিত্রি পেত্রাতো, সাহাল আব্দুল সামাদ আর লিস্টন কোলাসো। তবে জনি কাউকো গোল করেনি, তবে সে হ্যাটট্রিক করেছে অ্যাসিস্টে। কাউকো ছন্দে থাকলে, কাউকো ফর্মে থাকলে কি করতে পারে সেটা কিন্তু জনি কাউকো দেখালো। তিনটে অ্যাসিস্ট করলো, ম্যাচের ম্যান অফ the match হলো এবং কাউকো কিন্তু দেখিয়ে গেল যে সে কিন্তু ছন্দে ফিরছে এবং কাউকো নিজেও গোল করতে পারতো, এমন এমন পজিশনে যাচ্ছিল। মোহনবাগানের এই খেলাটার কিন্তু নায়ক অবশ্যই ছিল Johnny Kauko. What a ball, ঠিক এই কথাটাই কিন্তু সাহাল আব্দুল সামাদ বলছিল যখন জনি কাউকো থেকে চার নম্বর গোলের বলটা পাঠালো। এবং এই কথাটা আমরাও বলছিলাম যারা খেলা দেখছিলাম, কি বলটা পাঠালো চার নম্বর গোলটার ক্ষেত্রে, লাস্ট গোলটার ক্ষেত্রে। তার আগে লিস্টনকেও কাউকে বল দিয়েছিল এবং জেসন কামিংসকেও তো বলটা সাজিয়ে দিয়েছিল। তো ওভারঅল মোহনবাগানের থেকে একটা ডমিনেটিং পারফরমেন্স এবং ম্যাচের ফার্স্ট হাফটা যেভাবে খেলা হয়েছে ভাই, মানে ম্যাচের পেসটা কিন্তু পুরো ওয়ার্ল্ড ক্লাস ছিল। ওয়ার্ল্ড ক্লাস লেভেলের একটা পেসে ম্যাচটা হয়েছে, ব্রিলিয়ান্ট ম্যাচ হয়েছে। নর্থ ইস্টও চেষ্টা করে গিয়েছে, নর্থ ইস্টের এই টিমটা অবশ্যই বেটার খেলবে। তবে অবভিয়াসলি তারা এমন একটা টিমের সামনে পড়ে গেছিল যেই টিমটা ফর্মে ফিরেছে এবং জেতার খিদেটা সেই টিমটার মধ্যে এখন প্রবল। এবং মোহনবাগান জিতে কিন্তু এখন বর্তমান সময়ে পয়েন্টস টেবিলে দু নম্বর স্থানে উঠে এলো। নেক্সট ম্যাচ উড়িষ্যার সঙ্গে, উড়িষ্যাকে হারালে কিন্তু একে চলে আসবে। তো সেখানে যদি আমরা ম্যাচের প্রথম থেকে কথা বলি, অ্যান্টোনিও লোপেজ হাবাস আজকে যে দলটা নামিয়েছিল সেই দলটা দেখেই কিন্তু একটা অ্যাটাকিং দল মনে হচ্ছিল। কারণ হাবাস কিন্তু থ্রি ফাইভ টু সিস্টেমে গেছিল, উইংয়ে কাটা খেলছিল লিস্টন কোলাসো আর তার সঙ্গে মানবীর সিং। অবভিয়াসলি তাদের থেকে আমরা অ্যাটাকই বেশি এক্সপেক্ট করবো। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান অ্যাটাকিং দল নামিয়েছিল, তবে কিছু গুরুত্বপূর্ণ চেঞ্জ করেছিল। একটা সাদিকুকে অবশ্যই এক্সপেক্ট করছিলাম, সেই জায়গায় জেসন কামিংস যে আগের দিন খেলেই নি তাকে ফার্স্ট ইলেভেনে নিয়ে এসেছিল এবং তার সঙ্গে সঙ্গে মিডফিল্ডে অভিষেক সূর্যবংশীকে নিয়ে এসেছিল।
এবার কালকের যারা ম্যাচ প্রিভিউ ভিডিও দেখেছো সেখানে আমি মানে আমার দলে দীপক তাংড়িকে রেখেছিলাম, বাট এটা বলেছিলাম যে অভিষেক সূর্যবংশীকে পার্সোনালি আমি দেখতে চাই, তবে হয়তো হাবাস খেলাবে না। তবে না, হাবাস কিন্তু দেখিয়ে গেল যে পারফর্ম করবে সে টিমে সুযোগ পাবে। এবং সেখানে মিডফিল্ডে অভিষেক, তার সঙ্গে কাউকো এবং সাহাল, ব্রিলিয়ান্ট একটা মিডফিল্ড দেখতেই লাগছিল। এবং অভিষেক সূর্যবংশীর সঙ্গে বাকিদের মানে ধরো দীপক তাংড়ি বা গ্ল্যান মার্টিন্স, তারাও তো এই সিডিএম রোলে খেলেছে। পার্থক্যটা কোথায় বলতো? দীপক তাংড়ি বা গ্ল্যান মার্টিন্সরা বেশিরভাগ ক্ষেত্রে ওই রোলটাই খেলাটাকে এটাই মনে করে যে ওখানে দাঁড়িয়ে ফাউল করতে হবে, মারামারি করতে হবে, অপোনেন্টের অ্যাটাক ভাঙতে হবে। সেই সেম কাজ অভিষেক সূর্যবংশীও করেছে, জুরিচের ঠোঁট ফাটিয়েছে, অসাধারণ কিছু ট্যাকেল করেছে। তার পাশাপাশি কিন্তু গ্ল্যান বা তাংড়িদের আমরা দেখতাম যে বেশিরভাগ ক্ষেত্রে বল পেলে কিন্তু বলটা পাশাপাশি যেটা সেফ অপশন তাদের কাছে দিয়ে দিত, কিন্তু অভিষেক সূর্যবংশীর মধ্যে সেই ক্ষমতা আছে, সে কিন্তু বলটাকে ধরে রোটেট করাতে পারে, ডান দিকে বা বাঁ দিকে উইংয়ে পাঠাতে পারে, ভালো পাস বাড়াতে পারে। সেই ক্ষমতাটা কিন্তু অভিষেকের মধ্যে আছে, যেটা বাকিদের থেকে মানে তাকে মাঠে রাখলে সেই অ্যাডভান্টেজ কিন্তু পাওয়া যায়, সে ম্যাচটাকে কন্ট্রোলও করতে পারে। তো সেখানে মিডফিল্ডে কিন্তু অভিষেক ছিল, তার পাশে জনি কাউকো, আর কি চাই, সামনে সাহাল, এবং ডিফেন্সে কিন্তু এদিনও দীপেন্দু স্টার্ট করেছিল। তো থ্রি ফাইভ টু সিস্টেমে হাবাস গিয়েছিল এবং বলতে পারো যে হয়তো দীপেন্দুর ভুলে মোহনবাগান দুটো গোল খেয়েছে, কারণ প্রথম গোলটার ক্ষেত্রে জিতিন এমএস তার যে বলটা সে রেখেছিল সেটাকে ডিফেন্স করতে গিয়ে দীপেন্দুর হাতে বল লাগে। তবে ওখানে দীপেন্দু করবে কি, তার যেটা পারফেক্ট করা উচিত ছিল সেটাই করেছিল। জিতিন এমএস বল রাখছিল, ওখানে তাকে মানে স্লাইড করতে হতো, সেটা দীপেন্দু করেছিল এবং তার হাত কিন্তু আনন্যাচারাল পজিশনে ছিল না, তারপরেও রেফারি ওটাকে পেনাল্টি দেয়। ওখানে I think Dipendu unlucky গিয়েছে, তার সত্যি ওখানে কিছু করার ছিল না। তবে দেখার বিষয় ছিল ওই পেনাল্টিটা কনসিড করার পর দীপেন্দু কিভাবে রিয়াক্ট করে, এবং সেখানে কিন্তু দীপেন্দু ক্যারেক্টার দেখিয়েছে। একটা ক্ষেত্রে জিতিন এমএস পায়ে বল নিয়ে তার দিকে কিন্তু তেড়ে আসছিল এবং সামনে অনেকটা ফাঁকা জায়গা ছিল, জিতিনের যা পেস আমার মনে হচ্ছিল ওখানে হয়তো বিপদ আছে, তবে ওই জায়গাতেও কিন্তু দীপেন্দু যেভাবে সামলালো খুব ভালো লেগেছে। এবং বাকি ম্যাচ জুড়েও দীপেন্দু ভালো খেলেছে। তবে যেটা টমি জুরিচের গোলটা হলো ওখানে মিসম্যাচ হয়ে গেছিল, টমি জুরিচের যা চেহারা তার সঙ্গে দীপেন্দু পারেনি ওই জায়গাটায়। এবং দীপেন্দুকে কিন্তু এই জিনিসটা মানে গোটা কেরিয়ার জুড়েই হয়তো ফেস করতে হতে পারে, সেটা হচ্ছে যে তার চেহারাটা হয়তো অত বড়সড় না, এবং সেখানে এরকম বড় স্বাস্থ্যের স্ট্রাইকারদের সামনে সে কিভাবে তাদের মোকাবিলা করবে সেটা কিন্তু একটা দেখার বিষয় হবে। বাকি কিন্তু ওভারঅল ম্যাচের কথা বললে সেখানে মোহনবাগান প্রথমে ছ মিনিটের মধ্যে পিছিয়ে পড়েছিল। নর্থ ইস্ট যে পেনাল্টিটা পেয়েছিল সেখান থেকে জুরিচ গোল করে, যদিও মানে বিশাল কায়েত সবকিছু ঠিকঠাক করেছিল, হাতও লাগিয়েছিল বলে, বাট ওটা গোলে ঢুকে যায়। এবং তারপর থেকে মোহনবাগান কিন্তু খুব সুন্দর ফুটবল খেলতে শুরু করে, একাধিক চান্সও পায়। একটা ফ্রিকিক থেকে কিন্তু দুর্দান্ত কম্বিনেশন আমরা দেখি, Dimitri Petratos, Jason Cummings, then কাউকোর কাছে বল যায়, কাউকো সেখানে কিন্তু বলটা গোলে রাখতে পারে না। দেন আরেকটা ক্ষেত্রেও কিন্তু কাউকো গোল করতে পারতো, আরও একটা ভালো চান্স আছে, কাউকোর হেডার কিন্তু গোলে থাকে না। তো সেখানে কাউকো যে ম্যাচের মধ্যে ইনভলভ ছিল সেটা দেখা যাচ্ছিল, সাহালও প্রচুর পরিমাণে ইনভলভ ছিল, ডিফেন্স করছিল এসে। তো সব মিলিয়ে কিন্তু মোহনবাগান একদম দেখাচ্ছিল যে যে কোনো সময় তারা গোল করতে পারে।
মানে লিস্টন কোলাসোকেও আমরা দেখি দূর থেকে একটা দুর্দান্ত শট নিতে, যেটা কিন্তু মির্সাদ মিচু সেভ করে। ডান দিক থেকে মানভীর বল পাস দিলে জেসন কামিংস একটু লেট পৌঁছে ওখান থেকে ওপেন গোল হতে পারতো। তো এরকম কিন্তু প্রচুর অ্যাটাক মোহনবাগান করছিল, দেখাচ্ছিল যে কোনো সময় তারা গোলটা কিন্তু করতে পারে। তবে ভালো খেলে গেলেও গোলটা কিন্তু আসছিল না। তবে সেই গোলটাই কিন্তু আসে ফার্স্ট হাফের অ্যাডেড টাইমে গিয়ে। প্রথম গোলটা করে লিস্টন কোলাসো। লিস্টন আগেও একবার দূর থেকে মির্সাদ মিচুকে টেস্ট করেছিল। এই ক্ষেত্রে কিন্তু সাহাল এবং কাউকোর মধ্যে একটা মিডফিল্ডে কম্বিনেশন হয়, কাউকো সাহালকে বল দেয়, আবার সাহালের থেকে বল নিয়ে কাউকো কিন্তু বলটা খুব ভালো রিলিজ করে লিস্টনের জন্য। বক্সের একটু বাইরে থেকে লিস্টন কিন্তু একদম পারফেক্ট প্লেসে বলটাকে রাখে, পারফেক্ট ফিনিশ, মোহনবাগান কিন্তু সমতায় ফেরে। লিস্টন কোলাসো দুর্দান্ত গোল। এবং তারপরে কিন্তু মোহনবাগান একটা ফ্রিকিক পায়, ফাউল করা হয় জেসন কামিংসকে এবং সেখান থেকে সেকেন্ড গোল আসে সেই ফ্রিকিক থেকে, যেই গোলটার ক্ষেত্রে কিন্তু চারজন বিদেশি প্লেয়ার চারজনই কিন্তু কম্বাইন করে। ফ্রিকিকটা নেয় দিমিত্রি পেত্রাতোস, পেত্রাতোস বলটা রাখে, ফার্স্ট হেড করে কিন্তু তোমার হেক্টর ইউস্তে, হেক্টর ইউস্তে বলটা করে হচ্ছে দিমিত সরি জনি কাউকোর দিকে, জনি কাউকো কিন্তু হেড দিয়ে বলটাকে নামিয়ে দেয় জেসন কামিংসের জন্য। কামিংসের একটা সিম্পল ট্যাপিং গোল। দেখো এবার জেসন কামিংসকে নিয়ে কথা বললে এই ম্যাচটা কিন্তু কামিংসের ভালো গেছে। এবার দেখো আমরা জেসন কামিংসকে বারবারই বলি যে সহজ গোল করছে, ট্যাপিং গোল করছে, বাট এটা অবশ্যই কৃতিত্বের যে সে কিন্তু বারবার সেই জায়গাগুলোই পৌঁছচ্ছে। এবং আজকের ম্যাচে I think Habas যে রোলটা কামিংসকে দিয়েছিল সেই রোলটা কামিংস ভালোভাবেই আর কি পালন করেছে। অবভিয়াসলি এর থেকেও বেটার এক্সপেকটেশন আছে, তবে তাও ইমপ্রুভমেন্ট কিছুটা এই ম্যাচে আমরা কামিংসের থেকে দেখেছি, এটা বলা যেতে পারে। তো সেখানে ফার্স্ট হাফ কিন্তু দুই এক গোলেই শেষ হয় মোহনবাগান এগিয়ে থেকে, যেখানে দুর্দান্ত কামব্যাক ফার্স্ট হাফের অ্যাডেড টাইমে মোহনবাগান করে। তবে সেকেন্ড হাফের শুরুতেই কিছুক্ষণ খেলা হওয়ার পর টমি জুরিচের সেই গোল, তো ওখানে ওই গোলটার ক্ষেত্রে কিন্তু দীপেন্দু সে কিন্তু টমি জুরিচের ফিজিক্যালিটির সঙ্গে পারেনি এবং সেখান থেকে টমি জুরিচের মানে দ্বিতীয় গোল এবং নর্থ ইস্টের দ্বিতীয় গোল রেজাল্ট হয়ে যায় দুই দুই। টমি জুরিচ কিন্তু পায়ে ইনজুরি ওই গোলটা করে যায়। তবে রেজাল্টটা দুই দুই হয়ে যাওয়ার পর মোহনবাগান কিন্তু ডাউন হয়ে যায়নি, তারপরে রিয়াকশন দেখায় এবং খুব তাড়াতাড়ি কিন্তু পরপর দুটো গোল করে। প্রথম গোলটার ক্ষেত্রে লিস্টন কোলাসো, লিস্টন কোলাসো পায়ে বল দিয়ে মুভমেন্ট শুরু করে, খুব ভালো বল সামনের দিকে রিলিজ করে, বলটা কামিংস ধরে কিন্তু খুব সুন্দর রেখে দেয়। কামিংসের ওই অ্যাসিস্টার প্রশংসা করতেই হবে এবং দিমিত্রি পেত্রাতোস ওই টাইপের পজিশনে গোল সরি বল পেলে গোল করবে, ব্রিলিয়ান্ট গোল ওটা, ব্রিলিয়ান্ট মুভমেন্ট লিস্টন কামিংস দিমিত্রি, সেরা গোল। এবং দেন তারপরই আর কি জনি কাউকের একটা অসাধারণ বল, মানে ওই বলটা যে ওখান থেকে ওইভাবে রাখবে যেটা সাহাল গিয়ে মিট করবে, হয়তো জনি কাউকোর মতো ভিশনারি প্লেয়ারই এটা করতে পারে। এবং সাহাল তো বলটা রাখে, মির্সাদের হাতে লেগে বলটা জালে জড়িয়ে যায় এবং গোলটা করার পর সাহাল ওটাই বলছিল what a ball, brilliant ball ছিল। এবং চার দুই হয়ে যাওয়ার পর কিন্তু হাবাস মানে ঝাঁপ বন্ধ করে দেয়, ডিফেন্সিভ একটু খেলে, চার ডিফেন্সে চলে যায় তিন ডিফেন্স থেকে। আনোয়ার আলীর কামব্যাক আমরা দেখি, দীপেন্দুর জায়গায় আনোয়ার আসে এবং অভিষেকের জায়গায় আশিস রায় আসে, চার ডিফেন্সে চলে যায়। পরবর্তীকালে দীপক তাংড়ি নামতে এদের নামিয়ে আর কি মিডফিল্ডটাও সলিড করে নেয় এবং সেখান থেকে নর্থ ইস্টের গোল করা খুবই শক্ত ব্যাপার ছিল, কারণ হাবাস ডিফেন্সিভ ফুটবল খেলছিল এবং সেটা নর্থ ইস্ট করতেও পারে না। চার দুই জিতে কিন্তু মোহনবাগান পয়েন্টস টেবিলে দু নম্বরে চলে এলো। তো অসাধারণ একটা ম্যাচ দেখলাম, ব্রিলিয়ান্ট ইন্টেন্সিটি ছিল ম্যাচটার মধ্যে, অসাধারণ খেলাও হলো এবং সেকেন্ড হাফে মোহনবাগান আরো আর কি নিজেদের স্কোর লাইনটা বাড়াতেও পারতো, যেখানে মানবীরের একটা শট দিমিত্রির গায়ে ডিফ্লেক্ট হয়ে অলমোস্ট গোলে ঢুকে যাচ্ছিল, এরকমও ঘটনা হয়েছিল। দিমিত্রিও একটা ভালো শট মারে। তবে ম্যাচটা অসাধারণ হয়েছে, মোহনবাগান দুর্দান্ত ফুটবল খেলেছে, ডিজার্ভিংলি ম্যাচটা জিতেছে। খুব সুন্দর আমরা গোলও দেখেছি, লিস্টনের গোলটা খুব ভালো ছিল, কামিংসও একটা গোল করেছে এবং কামিংস যে অ্যাসিস্ট করলো দিমিত্রির গোল, ওটাও খুব ভালো গোল। এবং ফোর্থ গোলটার ক্ষেত্রে কাউকোর অ্যাসিস্টটা তো বারবার চালিয়ে রিপ্লেতে দেখা যেতে পারে। তো সেখানে কাউকো, কামিংস, পেত্রাতোস, লিস্টনরা কিন্তু মোহনবাগানকে একটা দুর্দান্ত জয় দিল। মোহনবাগান ফ্যানেরা এই ম্যাচটা কতটা এনজয় করেছো আর কোন গোলটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।